হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই কাজটি পাঞ্জাবির কাজ নয়। আমার বাকি ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি পাঞ্জাবিতে ডিজাইন করেছি, কিন্তু এটা পুরোটাই ফ্রেমের ওপরে কাজ। নয় বাই তেরো ইঞ্চির ফ্রেম, তার ভেতরে আমি কাজটা করছি। একটা আর্ট পেপারে ডিজাইনটা আমার স্টার্ট হয়েছে। আসলে আমি যে কটা অর্ডার পেয়েছি সব কটাই তোমরা দেখেইছো পাঞ্জাবির ওপরে ছিল, তো এটা একটু অন্যরকম, বেশ এক্সপিরিয়েন্সটা খুব ভালোই ছিল। নানান রকমের সাইজ পেয়ে যাবে, তোমরা যদি নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এটা ম্যান্ডেলা হয়েছে, তোমরা অন্যান্য ডিজাইনও পেয়ে যাবে। এটা ব্ল্যাকের উপর হয়েছে, তোমরা আরও অন্যান্য কালার অ্যাড করতে চাইলে করতে পারবে। আসলে আঁকার অনেক ভাগ আছে, যেমন জল রং, স্কেচ, অনেক কিছুই রয়েছে। তার মধ্যে ম্যান্ডেলা ম্যান্ডেলা ডিজাইনটা আমার ভীষণ একটা পছন্দের জিনিস আঁকার মধ্যে। আমি বাকিগুলোও ট্রাই করেছি, কিন্তু সেভাবে মন থেকে হয়তো করে উঠতে পারি না। তবে এই ডিজাইনটা, ম্যান্ডেলা ডিজাইনটা আমার ভীষণই ভালো লাগে। তো আমি কিছু কারণের জন্য আমার আঁকাটা ছেড়ে দিতে হয়, তো তারপরে আমি রানিং রাখার জন্যে আঁকাটা আমি এটা চুজ করেছিলাম। আমি প্রায় প্রথম প্রথম এ ফোর পেপারে ট্রাই করতাম, তারপরে আস্তে আস্তে বড় খাতায় আঁকতে শুরু করলাম। দেন জানি না আমি কতটা কি আঁকতে পারি, তো তোমরা পাশে থেকো, অবশ্যই আমি আরও ভালো ভালো কাজ করতে পারবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার কাজ করছি। এটা এই ডিজাইনটা এমনই ডিজাইন, প্রচুর মাথা ঠান্ডা রেখে করতে হয়, না হলে সমস্যা হতে পারে। তো আমি যতটুকু সময় করি আমি নিজের পুরোটা দিয়ে চেষ্টা করি ভালো করে করার। আঁকাটাই আমাকে ভালো রাখে, আমার ভালো রাখার ওষুধ বলা চলে। আর একটা কথা বলার, আমি কিন্তু এই ডিজাইনটা নিজের হাতেই নিজে শিখেছি। বলতে পারো ফোন দেখে দেখে ফার্স্টে শেখা, কিন্তু আমি কারোর হেল্প নিইনি, আমি একা একাই শিখেছি। শিখেই যেটুকুনি আঁকতে পারি আমি, জানি না আমি কতটা কি আঁকতে পারি, তবে চেষ্টা করি ভালো করে আঁকার। সত্যি আঁকা জিনিসটা এখন আমার জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আঁকার জন্যেই আমি মানুষের কাছে এত এত ভালোবাসা পেয়েছি। সব থেকে বড় জিনিস হচ্ছে পরিবার। পরিবার যদি পাশে না থাকে তাহলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো না, কোনো সন্তানরাই এগিয়ে যেতে পারবে না যদি তার বাবা মা পাশে না থাকে। অনেকটা ভালোবাসা তোমাদের সবাইকে সাথে। তো তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তার সাথে কমেন্ট করে দিও তোমাদের ভালো লাগলে। তোমরা পাশে থাকলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর কাজ করতে পারবো।
আমাকে সবাই একটা কোশ্চেন করে যে একটা ডিজাইন করতে আমার কতটা টাইম লাগে। তো আমি সবাইকে এই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আমার এরকম ডিজাইন যদি হয় তাহলে আমার এই ডিজাইনটা আমি যদি একটানা করি তাহলে আমি একদিনেই করে ফেলতে পারি। আর যদি এর থেকে বড় পেজ হয় তাহলে আমার এক থেকে দুই দিন সময় লাগে। আসলে এই ডিজাইনগুলি এতটাই সূক্ষ্ম, সবারই চোখে লাগে। আমি অনেক অনেক ভালোবাসা পাই এগুলো ডিজাইন করে। তোমাদের সকলকে ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। তো অনেক ধৈর্যের একটা কাজ। আমাকে সবাই এটাই বলে যে এত ধৈর্য কি করে পাস তুই, কারণ এই কাজটা করতে গেলে অনেকটা ধৈর্যের দরকার। দেখতেই পাচ্ছ আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। শুধু এখানেই শেষ নয়, এবার আমার ফ্রেমে ভরে নিয়েছে আমি ডিজাইনটা। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।